এই যে হোয়াইটের মধ্যে হোয়াইট টি শার্ট দেখলেই ভালো লাগে, কোয়ালিটি দেখেন, কিছু বলা প্রয়োজন নেই স্লিভে।
এরপরে এই যে আরেকটা দেখাই কালার, এক কথায় মানে অসাধারণ। তুমি জাস্ট মানে সুন্দর হবে, এগুলো কিন্তু অ্যাপ্লিক করা, হ্যাঁ কালার পেয়ে যাবেন ড্রপ শোল্ডারের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর একটি কালার, অসাধারণ কালেকশন, সিম্পলের মধ্যে।
দেখো এটার মধ্যে কালার পেয়ে যাবে।
কালার হবে অ্যাভেলেবেল, কালার হবে। আমি যেটা নিজে পরেছিলাম ইন্ট্রোতে, ব্ল্যাকটা কিন্তু ভালো লাগে, ব্ল্যাকের সাথে হোয়াইট একটা কন্ট্রাস্ট তো।
হ্যাঁ তুমি যেটা নিজে পরেছিলা ব্ল্যাকের মধ্যে, এই যে এটা দেখো,
আচ্ছা, এই যে মেরুনের মধ্যে, এই যে একদম সিম্পল, যারা অফিসিয়ালি ইউজ করতে চায় এতটা স্টিচেবল, একদমই সিম্পল, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
টেক্সচারটা দেখো, স্টিচটা দেখো, স্টিচটা দেখো, কালার কালারটা দেখো, দেখো পেয়ে যাবে।
এই কালারটা আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, বাট ব্যাক সাইডটা দেখেন,
দেখো হোয়াইট কালার পিছন সাইডটা দেখো, গ্যারান্টি দিলাম, মানি ব্যাগ গ্যারান্টি। কালারটা দেখো অসাধারণ একটা কালার।
জোস একটা কালার।
এই যে এই যে এটা দেখো, এই যে দেখো আরেকটা দেখা যায় হাওয়াই শার্ট, এত সুন্দর এত স্মুথ ফেব্রিক্স, যে হোয়াইটের মধ্যে দেখো, কটন ফেব্রিক্সের মধ্যে, ধরো ধরে দেখো ফেব্রিক্স।
এই যে দেখেন আরেকটা কত চমৎকার একটা সুন্দর একটা কালার কিন্তু, মানে হাওয়াই শার্ট যেটা বলি আমরা, হোয়াইট, হোয়াইটটা সুন্দর। হ্যাঁ, ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
যেদিন কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে হবে সেদিন বিজনেস বন্ধ করে দেবো।
যারা জগিং করেন বা জিমের মধ্যে,
টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। এই যে দেখো কালারফুলের মধ্যে।
কালারফুল পাইপিং করা সুন্দর।
এরপরে এই যে আরেকটা দেখো।
এই যে হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর চলে আসছি আবার আমরা ওয়েস্টার্ন নামে তাদের এই শপটিতে। আর এই শপটিতে আমি বারবারই আসার কারণ হচ্ছে যারা একটু প্রিমিয়াম খোঁজেন, প্রিমিয়ামের মধ্যে টি শার্ট, তাছাড়া জগার্সের কালেকশন, টু কোয়ার্টার কালেকশন, তাছাড়া কিন্তু এবার প্রচুর পরিমাণে কিউবেন কলার যে শার্টগুলো আছে এই সামারকে কেন্দ্র করে ওই সকল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ফার্স্টে যেটা আমি পরে আছি এগুলোর মধ্যে কিন্তু খুবই কালারফুলের মধ্যে প্রচুর পরিমাণে টি শার্ট চলে আসছে। আর বাইরে যেটা একটা পরে আছে জগার্সের সাথে একটা ম্যাচিং করে একটা খুবই সুন্দর পলোর মধ্যে, তো সেরকম এবারও নিয়ে আসছে সামারকে কেন্দ্র করে এই প্রোডাক্টগুলি। এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে অ্যাভেলেবেল সাইজ হবে, ডিজাইন হবে। আর বিশেষ করে এবার যে কিউবেন কলার শার্টগুলো যেটা বললাম, যে যারা একটু ট্যুরে যাবেন, ট্রাভেলে যাবেন, তো তাদের জন্য মূলত এই প্রোডাক্টগুলো, যারা বিচে যাবেন বিশেষ করে। আর তার পাশাপাশি তো টু কোয়ার্টার আছেই, টু কোয়ার্টারের মধ্যে এরকম অনেক সুন্দর সুন্দর কালার হবে, ভেরিয়েন্ট হবে। তো এর পাশাপাশি কিন্তু জগার্সের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডিজাইন। যেমন আমি যদি একটা দেখাই, এরকম ডিজাইনের মধ্যে অনেক বাহারি কালার, বাহারি ডিজাইন পেয়ে যাবেন। তো সকল কিছু জানানোর চেষ্টা করবো। আর এই শপের অবস্থানটা সবারই পরিচিত একটি জায়গা, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক পিছনের একটি জায়গা, এটা হচ্ছে কাঁচা বাজারের সাথে বিশতলা একটি ভবন, বিশ্বাস বিল্ডার্স। আর এটা ঠিক তিনতলাতে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সেক্ষেত্রে অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো শাহেদ ভাই আজকে আমাদেরকে বিস্তারিত জানাবে, তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আজকে তো আবারও চলে আসছি, এবার নতুন নতুন এবং প্রিমিয়ামের মধ্যে কি কি আসছে, টি শার্ট বা পোলো বা কিউবেন কলার শার্ট যেটাই বললি, কি কি আসছে?
শাকিল তুমি তো জানো যে আমরা প্রতিটা উইকে নতুন নতুন যে ডিজাইনগুলো ট্রেন্ডি ফ্যাশনেবল যে ডিজাইনগুলো চলে আসে সেগুলো চেষ্টা করি আমরা তোমার মাধ্যমে বা আদার্স অন্যান্য ব্লগারের মাধ্যমে, আমাদের পেজের মাধ্যমে আমাদের যারা কাস্টমার্স আছেন তাদেরকে আপডেটটা পৌঁছে দেওয়ার জন্য।
ওকে
তো আজকে চলে আসছে মোস্ট ডিমান্ডিং স্টাইলিশ ট্রেন্ডি যে কালেকশনগুলো যেটা তুমি শুরুতেই বললা, shirt, T shirt, polo T shirt, jogger, shorts সবগুলো কালেকশনই চলে আসছে।
ওকে সব এভরিথিং পাবে।
কিছু কিছু করে দেখাবো, যেহেতু আমাদের প্রতি উইকেই আসে, আমরা অল্প অল্প করে ডিজাইন প্রত্যেকটা উইকে আমরা ইনশাল্লাহ দেখাবো। তো কথা না বাড়িয়ে আমি আমাদের ডিজাইনে চলে যাই।
ওকে,
শুরুতেই যে ডিজাইনটা আমি দেখাবো,
জাস্ট অসাধারণ। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, কিছু বলা প্রয়োজন নেই,
এক কথায় মানে অসাধারণ। তুমি মানে ফ্যাব্রিক্সগুলো ধরে দেখো, এই যে এই ফ্যাব্রিক্সগুলো আপনারা আমাদের কাছ থেকে যারা এর আগে নিয়েছেন তারা জানেন আমাদের কোয়ালিটি, আমাদের ফিনিশিং, আমাদের এভরিথিং কি পরিমাণে আমরা মেনটেন করি।
স্মুথ একদম একটা ফেব্রিক্স। হ্যাঁ, ওকে
সো এগুলা কিন্তু রেগুলার প্রাইসটা কিন্তু আমাদের নাইন হান্ড্রেড, বাট আমরা কিন্তু অফার প্রাইসে সিক্স হান্ড্রেড দিয়ে দিচ্ছি।
ওকে, সিক্স হান্ড্রেড করে, ছয়শো করে পেয়ে যাচ্ছেন এরকম প্রিমিয়াম মানের টি শার্টগুলি।
এগুলো অনলি সিক্স হান্ড্রেড। এগুলো ফ্যাব্রিক্সগুলো আসলে এখানে আমাদের একজন কাস্টমার ভাই আছেন, উনি একটু রিভিউ দিবেন, উনি মাত্র একটা নিলেন।
ওকে কাস্টমার ভাই, আচ্ছা
আমি আসলে ওয়েস্টের ফ্যান বলতে গেলে আমি প্রায় নিছি, এর আগে প্রায় মোটা আলহামদুলিল্লাহ ভালোই কেনাকাটা করছি।
ওকে, আচ্ছা
তো আজকে আসার কারণে তো আলহামদুলিল্লাহ আজকে আবার কিনে নিয়ে গেছি।
আচ্ছা,
যদি কোয়ালিটির কথা বলতে হয় তো ওয়েস্টের আসলে বেস্ট। মানে ইভেন আমি আর অন্যান্য যখন ব্লগগুলো দেখি আর কি, দেখলাম আমি যে কিউবান কালার শার্ট আপনাদের চারটা ছিল, আমি চারোটাই নিছি।
ওকে ভাই নিজে একটা পরে আছে অলরেডি, এটা পরে মানে বাসায় চলে যাবে। আচ্ছা ওকে
ওনারা যে দামে সেল করতেছে, অন্যান্য দেখলাম এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। তা আমি দেখে আসলে হাসতাম আর কি যে ওয়েস্টেরিয়া মানুষ আসলে মধ্যবিত্তের মধ্যে যে একটা অবস্থান বলে, ওই অবস্থান পরিপূর্ণ করতেছে আর কি ওয়েস্টেরিয়া।
ওকে, Thank you ভাই।
ধন্যবাদ।
তো thank you ভাইয়া, আমাদেরকে আপনি সবসময় দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদেরকে কম প্রাইসে বেস্ট প্রোডাক্টটা যেন দিতে পারি।
ওকে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই জন্যই আর কি আসা।
সো এরপরে যেটা কালার দেখাবো, এটার মধ্যে কালার আছে।
ওকে, এগুলো সাইজ তো অ্যাভেলেবেল আছে তাই না?
এগুলো সাইজ হচ্ছে তোমার এম এল এক্সেল তিনটা size, যারা thirty eight, forty, forty two পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে।
M L X L. Okay, সম্পূর্ণ অ্যাপ্লিকে এমব্রয়ডারি করা দেখেন, হাতায় কিন্তু সুন্দর একটা ডিজাইন করা, এটারও সব থেকে ভালো লাগে জিনিসটা স্লিভে।
এগুলো কিন্তু স্লিভেও সুন্দর হবে, এগুলো কিন্তু অ্যাপ্লিক করা। হ্যাঁ, এগুলো কিন্তু খুব খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ ওকে,
আমাদের সুইংগুলো দেখো, সুইংগুলো দেখো, আমাদের অ্যাপ্লিকগুলো দেখো।
ফেব্রিকগুলো দেখেন আর সুইংগুলো দেখেন। হ্যাঁ আচ্ছা, ওকে জাস্ট
মানে এক কথায় অনেকেই বলেন যে আসলে কমে কম দামে আমাদের আমাদের সাথে কম্পেয়ার করেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যেহেতু আমরা ওপেন মার্কেট, ওপেনলি আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা জাস্ট এগুলোকে স্ক্রিনশট দিবেন, দিয়ে আশেপাশে যাচাই করবেন, দেন আমার এখানে আসবেন।
আচ্ছা ওকে,
যদি মনে হয় যে না আমার প্রাইস এবং কোয়ালিটি ঠিক আছে, তাহলে আমার কাছ থেকে পারচেস করবেন।
আচ্ছা
এগুলোর যদি আমি দেখাই, খুবই স্টিচ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা।
সম্পূর্ণ ওকে স্টেজ ছয়শো টাকা করে। এই যে এই কালারটা কিন্তু আরো ভালো লাগে।
এটার মধ্যে কালার পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, খুবই সুন্দর একটি কালার। ওকে, অনেক সুন্দর, ছয়শো টাকা করে,
এগুলোর এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। আমাদের কিন্তু আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন। হোম ডেলিভারি সারা বাংলাদেশে কিভাবে নিতে পারবেন, আপনারা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ দিবেন।
সারা বাংলাদেশ নিতে পারবে।
আমাদের একটা ফেসবুক পেজ আছে, জাস্ট ওয়েস্ট এরিয়া দিয়ে সার্চ করবেন, আপনারা আমাদের ফেসবুক পেজে প্রতিদিন আপডেট পেয়ে যাবেন।
ওকে, ওয়েস্টেরিয়া। আচ্ছা ওকে, এই যে হোয়াইটের মধ্যে, হোয়াইট টি শার্ট দেখলেই ভালো লাগে আসলে।
এরপরে যে আরেকটা দেখাই কালার,
আর সামারের মধ্যে তো কথাই হয় না, হোয়াইটের উপর কোনো কালার নেই।
হোয়াইটের মধ্যে তুমি কন্ট্রাস্টটা কন্ট্রাস্টটা দেখো, হোয়াইটের মধ্যে যে ব্ল্যাক যে কন্ট্রাস্টটা ম্যাচিং করে জগার সাথে পড়তে পারবে।
হ্যাঁ, অসাধারণ। চাইলে তো এরকম একটা ম্যাচিং করে জগার্স নিয়ে পড়তে পারে। ওকে, সাইজগুলো তো তিনটা না, এম এল এক্সেল forty two পর্যন্ত,
এগুলোর প্রাইস হচ্ছে হ্যাঁ থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। যারা, যেটা বলছিলাম, আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, আপনারা হোম ডেলিভারি নিতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ, আমাদেরকে ডেলিভারি চার্জ দিলে আমরা ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট পৌঁছে দিব সারা বাংলাদেশে।
ছয়শো টাকা, সারা বাংলাদেশ দেওয়া সম্ভব।
প্রোডাক্ট যদি একের অধিক হয় সেক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্স বাড়িয়ে নিই, ঠিক আছে।
আচ্ছা,
আপনার প্রোডাক্ট পছন্দ না হলে সেক্ষেত্রে আমরা টাকাটা রিটার্ন করে দিই রিটার্ন করে দিই।
রিটার্ন করে দেবে।
আর আমাদের একটা সিস্টেম আমরা নতুন করে আপডেট করেছি, সেটা হচ্ছে যে আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখে শুনে বুঝে দেন আপনারা প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
ওকে, রিসিভ করতে পারবে।
ভালো না লাগলে সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিবেন, আর ভালো লাগলে রেখে দিবেন। কিন্তু পরবর্তীতে রাখার পরে কোনো অভিযোগ আমাদেরকে দিতে হলে যদি চেঞ্জ করতে হয় আমাদের শোরুম এসে করতে হবে।
আচ্ছা
তার কারণ হচ্ছে কিছুদিন আগে আমরা একটা মানে খুবই মজার বলবো বা খুবই কষ্টকর একটা অভিজ্ঞতা আমরা আমাদের হয়েছে। আমরা উনি ভদ্রলোক আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, নেওয়ার পরে উনি আমাদের কাছ থেকে ফোন করলেন যে ভাই আমার তো প্রোডাক্টটা ছোট হয়ে যাচ্ছে। বললাম ঠিক আছে আমরা বড় পাঠিয়ে দিচ্ছি। বড় পাঠালাম, ওই ভদ্রলোক করলো কি আমাকে পুরনো একটা জিনিস দিয়ে দিল। আমার ডেলিভারি ম্যান তো জানে না কোনটা রিটার্ন চলে আসবে, সে আমাকে পুরনো একটা প্রোডাক্ট ঢুকাই দিছে, আমাদেরকে রাইট রিটার্ন করে দিবেন।
আচ্ছা, ওকে, মানে যদি চেঞ্জ করা লাগে তাহলে আপনার ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেঞ্জ করে নেবেন, এটা সবচেয়ে ভালো।
আর যদি এরপরও যদি আপনার সমস্যা হয় আপনি রিসিভ করে ফেলেন, সেক্ষেত্রে আমাদের শোরুম এসে চেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা, মানে আপনি যে চেঞ্জ করতে পারবেন না এমনটা না, চেঞ্জ করতে পারবেন, বাট আপনার কী কী অপশনগুলো আছে ওইগুলো ফলো করেন।
আমরা আর হ্যাঁ হ্যাঁ শোরুম। এবার দেখো ড্রপ শোল্ডারের ভিতরে দেখো
ওকে, অসাধারণ কালেকশন, সিম্পলের মধ্যে, টিআরের মধ্যে দেখেন। আর প্রিন্টটা ভাই, প্রিন্ট তো অনেক দেখি, বাট এটার প্রিন্ট আছে না একটা রাবারি, হ্যাঁ রাবারি স্টাইল,
মানে রাবার প্রিন্ট। আর তুমি ফেব্রিক্সটার ব্যাপারে কিন্তু কিছু বললা না, ফেব্রিক্সটা দেখো মানে এত অসাধারণ ফেব্রিক্স, এত স্মুথ অ্যান্ড সফট।
অসাধারণ, অসাধারণ একটা ফেব্রিক্স। জাস্ট আমি একটু ফেব্রিক্সটা দেখাই দিই, একটা ফেব্রিক্স, কালার হবে অ্যাভেলেবেল, কালার হবে প্রত্যেকটাই।
এটার মধ্যে কালার পেয়ে যাবে,
তবে ফেব্রিক নিয়ে কারোর কোনো কমপ্লেন থাকবে না আশা করি।
এই যে কালারগুলো দেখো অসাধারণ কালার। কালারগুলোর ব্যাপারে এগুলো ড্রপ শোল্ডারের মধ্যে ব্যাগি স্টাইলের, রাইট রাইট রাইট।
কেমন? এগুলো একটু ড্রপ শোল্ডার, মানে একটু ব্যাগ স্টাইলে পরে, যারা একটু লো ফিট পড়তে চায় তাদের জন্য। ওকে, এই যে আরেকটা ক্রিম কালার বা বিস্কিট কালার যেটাই বলি, হ্যাঁ ছয়শো করে পড়বে এগুলো।
এরপরে যদি আরেকটা কালার দেখাই, বিস্কিট কালার, এগুলো হচ্ছে অনলি ছয়শো টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। তবে এই কালারের বেশ চাহিদা,
এটা কিন্তু ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ।
এই কালারের প্রচুর ডিমান্ড, পেট্রোল কালার বা সি গ্রিন যেটাই বলি।
এরপরে যদি আরেকটা আরেকটা কালার দেখাবো, এই যে
ও মাই গড, মেরুন, ওকে চমৎকার একটা কালার।
দেখো,
তো এগুলো পড়বে সিক্স হান্ড্রেড করে, সিক্স হান্ড্রেড করে।
এগুলো হচ্ছে অনলি সিক্স হান্ড্রেড টাকা।
ওকে, আচ্ছা আমি যেটা নিজে পড়েছিলাম ইন্ট্রোতে, হ্যাঁ ওকে, কালারটা সুন্দর আর সিম্পলের মধ্যে, আসলে ওইরকম আহামরি স্লিপ একটু মোটা করে একটা পাইপিং এর মতো দেয়া।
তারপর এই যে একটা ডিজাইন, হ্যাঁ তুমি যেটা নিজে পরেছিলা ট্রাই অ্যাগেন, কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, মানে অসাধারণ কালার, সিম্পলের মধ্যে। এটার যে এটা স্লিভের মধ্যে দেখো কত মানে ইউনিক করে একটা পাইপিং করা আছে, আর তোমার নেকের মধ্যে এটা কন্ট্রাস্ট করা আছে।
ওকে, আচ্ছা সিক্স হান্ড্রেড, ছয়শো করে।
এটার প্রাইসও পড়বে অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা। এটার মধ্যে ব্ল্যাক কালার পেয়ে যাবে, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এগুলো হচ্ছে অনলি ছয়শো টাকা।
আচ্ছা ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা কিন্তু ভালো লাগে, ব্ল্যাকের সাথে হোয়াইট একটা কন্ট্রাস্ট তো, যার জন্য ভালো লাগে। ওকে, আচ্ছা এইটার একটা ফেব্রিক্স দেখলাম, লক্ষ্য করলাম এটার ফেব্রিক্সটা একটু অন্যরকম, তাই না?
দেখো একটু আলাদা,
মানে এটা লং টাইম পরতে পারবেন, কিছু হবে না।
আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সই লং টাইম পড়তে পারবে, বাট এটা হচ্ছে কি, এটা এটা দিয়ে সাধারণত পোলো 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 ডিজাইন করেছি আমরা।
আর কাজটা দেখেন জাস্ট,
এই যে এই যে এই যে দেখো, সেম জিনিসটাকেই আমরা তোমার ড্রপে নিয়ে আসি, ড্রপে নিয়ে আসি।
মানে এরকম অনেক ইয়ে আছে, হ্যাঁ সেম কাপড়ের মধ্যে, তাই না? ওকে, কলারের মধ্যে নিয়ে আসছে। ওকে,
কাপড়টা কিন্তু আমরা খুব ভালো দিয়েছি, চেষ্টা করেছি, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে ড্রপ শোল্ডার, সলিড ব্ল্যাক এর মধ্যে।
এটা পিছন সাইডটা যদি দেখাই, সলিড ব্ল্যাকের মধ্যে, যারা একটু সিম্পল পছন্দ করেন, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ করে।
এই যে এটা দেখো,
আচ্ছা এই যে মেরুনের মধ্যে, কেমন? তো এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ করে।
এগুলোর প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সো শাকিল, এখন যেটা দেখাবো তোমার চায়নার মধ্যে কলার,
কলারের মধ্যে যেগুলো পলোর মধ্যে। ওকে, এই যে একদম সিম্পল, যারা অফিসিয়ালি ইউজ করতে চায়, আমি বাটনটা দেখাতে ম্যাচিং করে দেখেন কতটা প্রিমিয়াম।
টেক্সচারটা দেখো, বাটনগুলো দেখো,
হ্যাঁ, আসলে প্রিমিয়ামকে প্রিমিয়াম বলতেও ভালো লাগে।
এবং এটা তোমার ফেব্রিক্সগুলার তোমার স্টিচটা দেখো, স্টিচটা দেখো, এটা টেক্সচারটা দেখো, এখানে কিন্তু তোমার এই যে দেখো স্টোন করা থাকবে, একদম ফেব্রিক্সের টেক্সচার দেখো।
হ্যাঁ, জিনিসগুলো যখন এতটা স্টিচেবল। ওকে ওকে, সুন্দর করে একটা সাইন ইয়ে করা আছে। আচ্ছা, কাপড় একটা টেক্সচার করা, চারটা কালার।
এটার কালার হবে চারটা কালার। এটা আমাদের রেগুলার প্রাইস আছে হচ্ছে আমাদের পনেরোশো পঁচানব্বই টাকা, আজকে অফার প্রাইস অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার আজকে যারা অর্ডার করবে
আজকে এই ব্লগের জন্য শুধুমাত্র এক সপ্তাহের জন্য এটা এক হাজার টাকা, স্টক থাকা পর্যন্ত, স্টক থাকা পর্যন্ত, হ্যাঁ স্টক যতদিন থাকবে বলতে আমার এক সপ্তাহ পরে তো আমার স্টক থাক যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা দিতে পারবো না।
এক হাজার টাকা। তবে এক সপ্তাহ থাকবে কিনা ওইটা তো শিওর না, বাট স্টক যতদিন থাকবে। ওকে, আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু সিম্পলের মধ্যে আর কি, একদমই সিম্পল।
হ্যাঁ, এটার হচ্ছে আরেকটা কালার, সিম্পলের মধ্যে কালার, কালারটা দেখো,
আচ্ছা, প্রাইস পড়বে এগুলো এক হাজার করে।
অনলি এক হাজার টাকা, তিনটা size M L XL.
সাইজ তো তিনটেই হয়, M L X L.
এটার মধ্যে আর একটা কালার দেখো,
ওকে, এই যে আরও একটা কালার। তো এগুলো আসলে যখন গায়ে পরবেন তখন হয়তো বা আরো বেশি ভালো লাগবে, ফুটে উঠবে।
আরও বেশি ভালো লাগবে।
হ্যাঁ, কালারের সাথে এক হাজার টাকা করে।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা। এরপরে দেখাবো, এই দেখো মোস্ট ডিমান্ডিং একটা কালার,
এটা আমি আপনাকে বলতেছিলাম যে খুবই সুন্দর, কারণ উপরের ডিসপ্লেতে একটা প্রোডাক্ট দেয়া আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ দেখো এই যে জাস্ট ফ্যাব্রিকগুলো দেখো, এগুলো কিন্তু পাট্টা করা, হ্যাঁ এগুলো কিন্তু সেলাই ফিনিশিং খুবই খুবই চমৎকার।
ওকে, কন্ট্রাস্ট করা। আচ্ছা, এইটটি সেভেনের মধ্যে সেলাই ফিনিশিংটা দেখেন চমৎকার।
এগুলোর সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল তিনটা সাইজ।
ওকে, প্রাইস
এগুলো প্রাইস হচ্ছে only nine fifty, only nine fifty.
nine fifty করে, নয়শো পঞ্চাশ করে।
এই দেখো এখন এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইসটা যদি দেখাই তেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই যে ব্ল্যাক এবং ক্রিম কালার বা আচ্ছা তেরোশো। ওকে, আজকের জন্য থাকতেছে কত?
এটার মধ্যে only nine fifty.
Nine fifty, Nine fifty.
এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবে,
এই কালারটা আমার পার্সোনালি খুবই ভালো লাগছে, সুন্দর একটা কালার।
দেখো। তুমি আবার পার্সোনালি যে কালারের প্রতি প্রেফারেন্স দিবা, কাস্টমার কিন্তু সেটার প্রতি একটা প্রেফারেন্স থাকে।
মানে কাস্টমার এগুলো মানে আসলে এটা সরাসরি দেখতে কিন্তু সুন্দর। হ্যাঁ, সিরিয়াসলি।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি।
ওকে, নাইন ফিফটি করে ব্ল্যাকের মধ্যে নাইন, একদম সিম্পল।
এরপরে যদি দেখাই ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন, সামনে খুবই সিম্পল না, একদম সিম্পল, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখো নাইন দেওয়া, ফেব্রিক্সটা দেখো, বাটনটা দেখো।
ওকে ভাই, বাটনের কোয়ালিটিটা দেখেন একটু।
আচ্ছা, এটার মজার একটা বিষয় দেখো, ফেব্রিক্সটা দেখছো, এটার ভিতরের সেটটা দেখো।
হ্যাঁ, ও মাই গড, ভিন্ন রকম না?
মানে এগুলা যে তোমার প্রিমিয়াম প্রোডাক্ট, আপনি না আসলে হাতে না নিয়ে দেখলে কখনোই বুঝতে পারবেন না। আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, একবারের জন্য হলেও ওয়েস্টেরিয়াতে ভিজিট করুন।
আচ্ছা, এই হলো বিষয়। ওকে
ওয়েস্টেরিয়াতে ভিজিট করলে আপনি হতাশা নিয়ে কোনোদিনও যাবেন না।
ওকে,
আপনার যত রকমের টেনশন, প্রাইস নিয়ে, কোয়ালিটি নিয়ে আপনি আসবেন, দেখবেন, ফর গড সেক আপনাকে নিতেই হবে ইনশাল্লাহ।
মানে কোয়ালিটি এরকম আছে।
এগুলোর প্রাইস হচ্ছে, ও এটা পিছন সাইডটাও দেখালাম না, আহা, এটাই তো হচ্ছে চমক।
ও পিছন সাইডের চমক আছে তাই না ভাই? একটু নিজের চমকটা দেখেন না, একটু নিজে ঘুরেন দেখি।
এটারই হোয়াইট কালারটা আমি পরে আছি, হ্যাঁ হোয়াইট কালারটা পরে আছি।
ভাই দেখেন একটা জগার্সের সাথে পড়ছে, কত সিম্পল, বাট ব্যাক সাইডটা দেখেন ভাই, এক কথায় অসাধারণ।
হোয়াইট কালার পিছন সাইডটা দেখো, মানে
এটার এটার আছে তো কোয়ান্টিটি আছে তো নাকি?
এটার কোয়ান্টিটি বেশি নাই আমাদের, যেহেতু এগুলো ফ্যান্সি আইটেম, এই জিনিসগুলা এগুলো কিন্তু কোয়ান্টিটি হয় না।
আচ্ছা সম্পূর্ণ এমব্রয়ডারির মধ্যে ফ্যাব্রিক করা দেখেন, বাট কিছু হবে না, এগুলো ওয়াশের পরে কিছু হবে না, সম্পূর্ণ এমব্রয়ডারি এগুলো, প্রিন্ট না।
দেখো এটার যদি রং কস কালার কিছু হয়, গ্যারান্টি দিলাম আপনাকে, গ্যারান্টি দিলাম, মানি ব্যাক গ্যারান্টি।
ওকে, নাইন ফিফটি করে।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি। এবার দেখাবো শর্টস, দেখাবো শর্টস।
আচ্ছা, শর্টস কিন্তু বর্তমানে ভালো চাহিদা ভাই, সবাই দেখি যে কক্সবাজার চলে যাচ্ছে শুধু।
হ্যাঁ, শর্টসের কথা যেহেতু বললা, তার আগে আমি কিউবান কলার কিছু শার্ট দেখাই, যেটা হচ্ছে
কিউবেন কলার যে শার্টগুলো আছে, অনেকে বিচে যাবেন, বিচের কারণে কিন্তু এই কালারফুল গুলো হলে হয় কি,
এই গরমের, এই গরমে শুধু বিচে না, এই গরমে আপনি যেখানেই যাবেন আপনাকে একটু কমফোর্টেবল ফেব্রিক্স লাগবেই। এই যে যেখানেই যান কিউবান কলার শার্ট, কালারটা দেখো অসাধারণ একটা কালার, কন্ট্রাস্টটা দেখো, এগুলো যখন পরবে খুবই খুবই সুন্দর লাগবে, ঠিক আছে?
মালদ্বীপ যান আর দুবাই যান, যেখানেই যান এরকম। এই যে দেখেন, ওকে, জোস একটা কালার। ওকে, একটু অন্যরকম লাগবে। হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি।
নাইন ফিফটি করে।
এগুলোর সাইজ হচ্ছে forty, forty two, forty four.
আচ্ছা শাহেদ ভাই, আমি এটা নিয়ে কিছু একটা বলতে চাই।
হ্যাঁ হুম হুম
অনেক জায়গায় আমার ভিডিওতে কিউবেন কলার শার্ট আছে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে, কিন্তু আপনার এখানে নয়শো পঞ্চাশ টাকা কেন?
এই কথা, এই প্রশ্নটা আমি তোমাকে করছি যে তুমি তো দেখলে অনেক জায়গায় পাঁচশো ছয়শো, আমার এখানে নয়শো, তুমি এখানে ডিফারেন্সে কি পেলা?
আচ্ছা হ্যাঁ, নয়শো, মানে এখানে তো ফেব্রিক্সের অনেক পার্থক্য। কারণ আমি এই কথাটা বলার কারণ হচ্ছে অনেকে কালার দেখে মনে করে যে প্রাইস কম বেশি হয় কেন।
সেম জিনিস যদি কমে কেউ দেখাতে পারে আমাকে, তুমি যদি দেখাইতে পারো, আমি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা ওকে, কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে আপনি দুইটা যদি ফেব্রিক্স না বোঝে না দেখেন তাহলে বুঝতে পারবেন না, মানে কালার দেখে আসলে জাস্টিফাই করা যায় না,
না, হাতে নিতে হবে দুইটা, আসতে হবে হাতে নিতে হবে, হ্যাঁ আসতে হবে হাতে নিতে হবে,
কারণ চেক এরকম চেক আরেকটা নর্মাল কাপড়ের মধ্যে হইতেই পারে, স্বাভাবিক।
অভাব নেই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই। এই যে, এই যে এটা দেখো, এই এই ফেব্রিক্সগুলো কি গরম লাগবে?
ওকে, এই যে দেখেন আরেকটা কত চমৎকার একটা, কখনোই না ভাই। আর এটা আপনার সেলাই ফিনিশিং গুলো একটু অন্যরকম।
মানে এগুলা যে কোনো জিনিস, এগুলা যে ব্র্যান্ড, ব্র্যান্ড ব্র্যান্ডের কথা বলবে।
ওকে,
তুমি এক্সপোর্ট কোয়ালিটিগুলো যদি তুমি চারশো পাঁচশো ছয়শো টাকায়, সেটা তো আর তুমি আমাদের সাথে মিলাতে পারবে না, আমাদের তো ইম্পোর্টেড ফেব্রিক্স।
মিলাতে হবে পারবে না। আচ্ছা,
এগুলা যারা নেন আমার কাছ থেকে, এর আগে যারা নিয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন বা রিভিউ দিবেন যে আমাদের প্রোডাক্টগুলো আসলে কেমন পেয়েছেন। আর যারা এখনও নেননি তারা আমাদের শপে এসে ভিজিট করে দেন আমাদেরকে একটা আমাদেরকে একটা কমপ্লেন করেন বা আমাদেরকে একটা কি বলে এটাকে কমপ্লিমেন্ট দেন।
কোয়ালিটি কেমন,
এগুলোর প্রাইস
মানে তারা কিন্তু আসলে অনলাইনে যারা নেবেন তাদেরকে প্রচুর প্রায়োরিটি দেয়, কারণ হচ্ছে আপনারা প্রোডাক্টটা দেখে নেওয়ার সুযোগ আছে।
রাইট।
আপনি নয়শো টাকা দিয়ে নয়শো পঞ্চাশ টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিতেছেন, প্রোডাক্টটা কোয়ালিটিটা কেমন ওইটা অবশ্যই যাচাই করে নিতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা, আমরা এখন সবাই অনেক স্মার্ট, আমাদের ওয়ার্ল্ডটা এখন স্মার্ট ওয়েতে যাচ্ছে, অনেক ওয়ে আছে।
সবাই যাচাই করার অপশন আছে।
আমি তো ওপেন মার্কেটে আপনাকে প্রোডাক্টটা দেখাচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি, আপনি কষ্ট করে যাচাই করে নিতে পারবেন না?
আপনি অর্ডার করার আগে আরেকটা দরকার আরেকটা ভিডিও দেখেন, যাচাই করেন।
আরেক জায়গায় যাচাই করেন। আমার কথা হচ্ছে আপনি এক দুই জায়গা থেকে দুইটা অর্ডার করেন, আমারটা অর্ডার করেন, তারটা অর্ডার করেন, দুইটা প্রোডাক্ট হাতে পাবেন। যদি মনে হয় যে না আমার প্রোডাক্টের সাথে আমার প্রাইস ঠিক আছে, দেন আমারটা রাখবেন, তা না হলে আমারটা রিটার্ন করে দিবেন, আপনার ডেলিভারি চার্জ আমি আপনাকে রিটার্ন রিটার্ন করে দিব।
ওকে, আচ্ছা, ওকে,
আমি আপনাকে এইটুকু দিলাম যে না আমারটা যাওয়ার পর আমি ডেলিভারি চার্জ যে আপনাকে ফেরত দিব না তা না, আমার ডেলিভারি চার্জ আপনি আপনাকে রিটার্ন করে দিব যদি আমার প্রোডাক্ট পছন্দ না হয়।
রিটার্ন করে দেবে। ওকে, এইটার কাপড় কোয়ালিটি আবার একটু অন্যরকম।
দেখো এটা দেখো, কাপড়টা একদম টেক্সচারটা দেখো, টেক্সচার করা।
এটা একটা টেক্সচার করা, হ্যাঁ, সরাসরি কাছ থেকে যখন দেখবেন পাঁচটা কালার না, খুবই সুন্দর একটা টেক্সচার করা, নাইন হান্ড্রেড করে।
এটার কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার। এগুলোর প্রাইস হচ্ছে নাইন হান্ড্রেড। এটার কালার দেখাবো, একে একে কালার দেখাবো।
ওকে, সুন্দর একটা কালার কিন্তু, এটা তো মনে হচ্ছে লাফায় একদম কাপড়টা।
এই যে দেখো আরেকটা,
হ্যাঁ, মানে হাতের মুঠে চলে আসে একদম। ওকে, সাইজ হয় কয়টা ভাই এগুলার কিউবান কলারের?
মানে এত স্মুথ, এত স্মুথ। এটাই হচ্ছে মজার বিষয়। এগুলো কিন্তু একটু ব্যাগি স্টাইল পরে, লুজ ফিট পরে।
হ্যাঁ, একটু লুজ ফিটের মধ্যে পড়ে।
এটার মূলত সাইজ হচ্ছে forty, forty two, forty four to forty six, মানে তোমার আটত্রিশের বডিও চল্লিশ পড়তে পারবে, চল্লিশের বডিও পড়তে পারবে, মানে একদম ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবে।
forty four. আচ্ছা, ফর্টি সিক্স পর্যন্ত। মানে আপনি যদি ফিটিং পড়তে চান তাহলে এক সাইজ বড় নেবেন।
হ্যাঁ, এই যে মোস্ট ডিমান্ডিং অ্যান্ড ভাইরাল,
এই যে ডিমান্ডেবল ভাই, আপনারা দেখা যায় ওই পাশ দিয়ে দেখা যায় না, মানে হাওয়াই শার্ট যেটা বলি আমরা।
হ্যাঁ তাই না, দেখা যায় হাওয়াই শার্ট।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের ঈদে মোস্ট মোস্ট সেলিং একটা প্রোডাক্ট ছিল, কিন্তু এই কালেকশনগুলো শেষ হয়ে গেছিলো, আমাদের আবার ইনহাউস করেছি।
তবে শরীর দেখা যাবে না সেই ভয় নাই। আচ্ছা, ইন হাউস। ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি এইট ফিফটি, সে আগের প্রাইস।
এইট ফিফটি করে।
ওই যে ভদ্রলোক বললেন না আমাদের ভিডিও শুরুতে যে এক হাজার টাকা করে কিনলো, এই সেই প্রোডাক্টটা যেটা আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, অন্য জায়গায় এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এক হাজার। ওকে, তো এগুলো কিন্তু আছে তাদের কাছে।
হ্যাঁ, এইটা দেখো, প্রোডাক্টটা হাত দাও,
এই যে আরও আছে কালেকশন, দেখেন সুন্দর, মানে প্রত্যেকটা কাপড়ে এক একটা এক এক রকম টেক্সচার করা।
এত সুন্দর, এত স্মুথ ফেব্রিক্স।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন হান্ড্রেড।
নাইন হান্ড্রেড করে।
এই যে কালার বললাম না, কালার চলে আসছে, সুরমা কালার।
আচ্ছা, ওকে, সুরমা কালারের মধ্যে এগুলো সব নাইন হান্ড্রেড করে।
এই যে দেখো,
সরি, এইট এইট ফিফটি নাকি নাইন হান্ড্রেড করে।
না এটা নাইন হান্ড্রেড,
আচ্ছা, এগুলো পড়বে নাইন হান্ড্রেড।
এগুলো নাইন হান্ড্রেড।
সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজটা জেনে নেবেন কষ্ট করে।
এই যে এটা হচ্ছে এইট ফিফটি,
ওকে, এইট ফিফটি করে। আচ্ছা, হাওয়াইয়ের মধ্যে যেগুলো।
ঠিক আছে। এরপর হচ্ছে এই যে দেখো,
ওকে, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন। এই যে সি গ্রিন কালার বা বোতল গ্রিন যেটাই বলি, প্রচুর ডিমান্ড এই কালারগুলো,
মানে এগুলো না পরলে আপনি আসলে বুঝতে পারবেন না, শরীরের সাথে খুব সুন্দরভাবে এগুলা অ্যাডজাস্ট হয়ে যাবে।
বোঝা যাবে না। আচ্ছা, এই যে এগুলো পড়তেছে নাইন ফিফটি নাকি নাইন হান্ড্রেড?
এরপরে যে আরেকটা কালার দেখো, এটা নাইন হান্ড্রেড,
নাইন হান্ড্রেড করে। তো নয়শো টাকার মধ্যে এরকম কিউবান কালারের সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন। আর সামনে যেহেতু মায়ের ইয়া রোজা, এই সরি কুরবানি ঈদ আসতেছে।
আর এগুলো হচ্ছে এইট ফিফটি। কোরবানি ঈদ পর্যন্ত থাকবে কিনা বলতে পারতেছি না, নেক্সট উইকেও থাকবে কিনা সেটাও বলতে পারতেছি না। এটা যদি স্টকে থাকে, আমাদের কোয়ান্টিটি খুব কম, কোয়ান্টিটি খুব কম।
আচ্ছা, মানে চাইলে নিয়ে রাখতে পারে আর কি কাস্টমাররা,
আর ঈদ তো অনেক দেরি, এখন কি মানুষ ঈদ কেন্দ্রিক ঘুরে নাকি? এখন মানুষ বারো মাস ঘুরে, বারো মাস কেনাকাটা করে।
বারো মাসে কেনাকাটা করে,
আমাদের আলহামদুলিল্লাহ বারো মাসই কেনাকাটা চলতেছে।
এগুলা রানিং থাকে। ওকে,
এগুলো হচ্ছে এটা ব্ল্যাক কালার, এগুলো এইট ফিফটি।
এগুলো চলবে এইট ফিফটি করে।
এই যে হোয়াইটের মধ্যে দেখো, কটন ফেব্রিক্সের মধ্যে,
হোয়াইট, হোয়াইটটা সুন্দর, জাস্ট একটা ব্ল্যাক কালার প্যান্টের সাথে পরবেন, খুবই ভালো লাগবে।
আর কিছুই না,
হ্যাঁ, ওকে
ঠিক আছে। এই যে স্কাই কালার, স্কাই,
ভাই, এটা দূর থেকে গ্লেজে খুবই গ্লোসে কিন্তু একটা জিনিস, টেক্সচার করা কাপড়ে।
হ্যাঁ
আচ্ছা, এই যে অলিভের মধ্যে আছে।
অলিভের মধ্যে
ওকে, তো এগুলো পড়বে এইট ফিফটি করে।
এইট ফিফটি। এই যে ওটা হচ্ছে এইট ফিফটি, এগুলো নাইন হান্ড্রেড।
এইট ফিফটি না নাইন নাইন হান্ড্রেড কোনটা? এইগুলো আবার নাইন হান্ড্রেড।
আমরা বলে দিব, আপনারা আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, আমরা আপনাকে বলে দিব, কনফিউশনের কিছু না।
আচ্ছা, জেনে নেবেন। ওকে, আর টু কোয়ার্টারের মধ্যে যেটা বললেন আজকে, টু কোয়ার্টারে কিন্তু অনেক আসছে কালেকশন।
এরপরে দেখাবো হচ্ছে টু কোয়ার্টারের মধ্যে দেখাই। এই যে
এই যে বিচে যাবেন, কক্সবাজার যাবেন, সুইমিংয়ে যাবেন, যেখানেই যান একটা নিয়ে নেন।
আচ্ছা শাকিল, তুমি তো আমাদের লাস্ট উইকে একটা ব্লগ করে গেছো, আমাদের এই গত ডিজাইনের সাথে এই ডিজাইনগুলোর কোনো মিল আছে?
হ্যাঁ, একদমই না, ওইগুলো ছিলই না তখন।
একটা ডিজাইনও কি একটা ডিজাইনও কি তুমি পুরনো দেখতেছো?
এটা তো আমার না, এটা কাস্টমারের কমপ্লেন যে ভাই তিন দিন পর আসলে আপনার প্রোডাক্ট কেন পাই না।
এইটা হচ্ছে আমাদের, বললাম না, আমাদের কোয়ালিটি জিনিস সবসময় কোয়ান্টিটি কম হয়।
আচ্ছা,
আপনি একটা প্রোডাক্ট বললেন, রাস্তায় যেখানে বেরোলেন সবার কাছে একই জিনিস দেখলেন, আপনার ভালো লাগবে?
ওইটা লোকাল হয়ে যায়, যত দাম দিয়ে পরি নিজের কাছে একটা অন্যরকম লাগে।
লোকাল হয়ে যায় না? আম যত দাম দিয়ে নেন, আমাদের কথা হচ্ছে একটা প্রোডাক্ট যত হিট হোক, আমরা সেকেন্ড টাইম রিপিট করি না, সেটা যত হিট হোক, যত কোয়ান্টিটি আমাদের হোক না কেন, আমরা সেল করবো না।
তো এখানে একটা কথা হচ্ছে কি, আসলে যখন আপনি যত দাম দিয়ে প্রোডাক্ট কিনেন, এই প্রোডাক্টটা যখন সেম আরেকজনের গায়ে দেখবো, নিজের কাছে একটা অন্যরকম লাগে।
আরেকজনের কাছে দেখবেন ভাল লাগবে না, ভাল লাগবে না।
ওকে, তো এগুলো থাকতেছে কত করে ভাই?
এগুলো হচ্ছে সিক্স ফিফটি,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ করে। এই যে
ওকে, তবে এগুলো কোয়ান্টিটি কোয়ালিটি ভালো, হ্যাঁ, ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো।
ধরো, ধরে দেখো ফেব্রিক্স। আচ্ছা ফিনিশিংগুলো দেখো, ফিনিশিংগুলো দেখো, সুইংগুলো দেখো।
ওকে, সুইংগুলো দেখেন। ওকে,
যারা এক্সপার্ট আছেন তারা বুঝতে পারবেন যে এগুলোর সুইং দেখেন, এই যে এই যে তোমার লাইনটা, এই যে চ্যানেলটা, এগুলা, এরপরে এই যে এখানে এই যে ভিতরের পার্টগুলো দেখো, ঠিক আছে?
সুইংগুলো কেমন। ওকে, ভিতরে পার্ট যেগুলো। ওকে, ছয়শো পঞ্চাশ করে।
এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কখনো আমাদের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না।
এই যে
যেদিন কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে হবে সেদিন বিজনেস বন্ধ করে দেবো।
কালারটা দেখেন, হ্যাঁ, মাস্টার কালার। ওকে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলি পড়বে সব ছয়শো পঞ্চাশ।
আমাদের অনলাইন অফলাইন সব জায়গায় একই প্রাইস,
আচ্ছা, এই যে মাস্টার কালার ব্ল্যাকের মধ্যে ছয়শো পঞ্চাশ করে।
ঠিক আছে? এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, নাম মেনশন করতেছি না, দেখে বুঝে নেন।
এবার হচ্ছে একটা ব্র্যান্ডেড জিনিস দেখাই, নাম মেনশন করা যাবে না।
এটা কিন্তু যারা জিম করেন, জগিং করেন, কারণ এটার ফেব্রিক্সটা একটু পাতলা আছে, হ্যাঁ, চাইলে কিন্তু ওইভাবে ইউজ করতে পারেন যারা জগিং করেন বা জিমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এগুলোর প্রাইস হচ্ছে অনলি সিক্স ফিফটি।
সিক্স ফিফটি করে।
এইবার দেখো এই যে একটা ডিজাইন, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, কোশ্চেনের মধ্যে সিক্স ফিফটি।
এবার জগার্স দেখাই।
আচ্ছা, জগার্স আপনি নিজে যেটা পরে আছেন লোকটা দেখাই দিন একটু।
জগার্স শুরুতে যেটা দেখো, আমি নিজে যেটা পরে আছি, হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা আমারটাই আমারটাই দেখো, ঠিক আছে?
এই যে, এই যে হোয়াইটের সাথে ভালো লাগে কিন্তু। কেমন?
আমি এল পরি, এক্সেলও পরি, আপনারা টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি।
নাইন ফিফটি করে। আচ্ছা, এটা একটু কালারফুল পাইপিং করা, সুন্দর ডিজাইনটা দেখেন, হ্যাঁ, কন্ট্রাস্ট করা কত সুন্দর।
এরপর এরপর যেটা দেখাবো, এই দেখো কালারফুলের মধ্যে, এই যে দেখো রেড ব্ল্যাক হোয়াইট কন্ট্রাস্ট করা, এটা কিন্তু white piping, red part, black part, মানে কন্ট্রাস্টটা দেখো।
ওকে, আচ্ছা, piping করা সম্পূর্ণ। আচ্ছা, ওকে,
এগুলোর সাইজ পেয়ে যাবে টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স।
থার্টি সিক্স পর্যন্ত।
এরপরে এই যে আরেকটা দেখো,
এই যে এম এর মধ্যে না, সুন্দর।
হ্যাঁ কন্ট্রাস্টটা দেখো
ওকে, মানে এই কন্ট্রাস্টগুলোর কারণেই কিন্তু আরো জিনিসটা ফুটে ওঠে, যেটা আপনার প্রিমিয়ামনেসটা আরো বেড়ে যায়।
ফুটে ওঠে, প্রিমিয়ামনেসটা বেড়ে দেবে। এগুলো কিন্তু টোয়েন্টি এইট থেকে থার্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবে।
কারণ সিম্পল হলে এগুলো চারশো পাঁচশোর মধ্যে পাওয়া যেত, আর যখন আপনার এটার ডিজাইনটা একটু অন্যরকম হয়,
হ্যাঁ দেখবেন আপনারা, আপনারা দেখেন না, কম আপনারা কম্পেয়ার করে আসেন, আশেপাশে অনেক মার্কেট আছে সারা ওয়ার্ল্ড।
এই যে দেখেন এই গ্রিনটা কত ফুটছে, এটা কিন্তু ব্ল্যাক না, না বা এটা কি ব্ল্যাক নাকি
না না, এটা ব্ল্যাকই, এটা এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাক যেটা?
হ্যাঁ একটা আছে জেড ব্ল্যাক, একটা আছে ম্যাট ব্ল্যাক, এটা ম্যাট ব্ল্যাক।
ওকে, জাস্ট
এটার প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি। এছাড়াও আমাদের প্রচুর পরিমাণে জগার্স আরও আছে, এগুলো তো তুমি দেখলাই।
নাইন ফিফটি অনেক আছে না? ওকে, আচ্ছা, দেখানো সম্ভব হয় না।
এত জিনিস আসলে কি একটা ব্লগে দেখানো আসলে সম্ভব না, এখানে আরও আছে। আপনারা যারা ঢাকায় আছেন, ঢাকার মধ্যে আছেন, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে শুনে বুঝে নেবেন।
আচ্ছা,
যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদেরকে ফোন দিবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের ফেসবুক আমাদেরকে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব।
ওকে, সব লোকেশনটা?
সব লোকেশন হচ্ছে new market city complex Biswas builders, এটা হচ্ছে নিউ মার্কেট চন্দ্রিমা মার্কেট এবং সুপার মার্কেট, এর মাঝখান দিয়ে যে রোডটা গেছে ঠিক মাথায় একটা বিশতলা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় একশো বাইশ নম্বর শপ।
ওকে,
অনেকেই ভুল করে আমাদেরকে সুপার মার্কেটে খোঁজেন, কেউ চন্দ্রিমা মার্কেটে খোঁজেন, কেউ বা নূরজাহান মার্কেটে খোঁজেন। আমরা কিন্তু ওখানে নাই, আমরা কিন্তু এই মার্কেটে আছি।
ওকে,
আপনারা যদি চিনতে সমস্যা হয় আমাদেরকে ফোন করবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করবে। জাস্ট কাঁচা বাজার এসে যে কাউকে জিজ্ঞেস করবেন বিশ্বাস বিল্ডার্স কোনটা, ওই বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়।
কাঁচা বাজার এসে। ওকে
ঠিক আছে, আজকের মতো এতটুকুই।
ওকে।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার আরও নতুন কালেকশন নিয়ে চলে আসবো। এই ডিজাইনগুলো যতক্ষণ স্টক আছে ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ পাবেন। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, যাদের পছন্দ হয় তারা দ্রুত শপে চলে আসবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।